সম্পর্কটা আমার আর তোমার, ভালোবাসাটা আমার আর তোমার, মায়া মহব্বত আবেগ তোমার প্রতি আমার, আমার প্রতি তোমার। ইগুর যে বিষয়টা, সে বিষয়টা খুবই জঘন্য। আর এই বিষয়টা নিজে নিজে কিন্তু আসে না, কারণ যখন প্রথম প্রথম ভালোবাসা হয় তখন কিন্তু দুজনের একজনেরও এই ইগো বিষয়টা আসে না। যদি ভালোবাসাটা অ্যাকচুয়াল হয়, যদি ভালোবাসাটা ভালোবাসার মতো শক্ত হয়। এই ইগো জিনিসটা তখনই আসে যখন কোনো থার্ড পার্টি চলে আসে। যেমন ভালোবাসাটা তোমার, মানুষটা তোমার, কিন্তু তোমার এই বিষয়টায় নাক গলাচ্ছে অন্য কেউ। কেমন নাক গলাচ্ছে? ধরো তোমাদের ঝগড়া হলো, তুমি বিষয়টা কারোর সাথে শেয়ার করলে, তখন সে তোমাকে বলল যে তুমি তাকে মেসেজ দিও না, তুমি তার কাছে ছোট হয়েও না, তুমি কেন তার কাছে ছোট হবা, সে তোমার কাছে ছোট হবে, সে তোমার কাছে আকুতি করবে, মিনতি করবে। এই বিষয়টা যখন থার্ড পার্টির মাধ্যমে এক সাইডে চলে আসে, অন্য সাইডের মানুষটা কি ভাবে, আমার মানুষটা তো এমন ছিল না, আমার মানুষটার এই পরিবর্তন কেন? এবং এইটা থেকে অপর পাশেও একটা ইগুর বাসা বাঁধে, আর যেই ইগুটা দিনে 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 একটা সম্পর্ক সম্পূর্ণ নষ্ট করে ফেলে। ইগো এমন একটা জিনিস যে ইগুর কারণে একজন একজনের সাথে কথা বলে না, সেই সময়টুকুতে মাঝখানে শয়তান আসে, আরেকটা থার্ড পার্টি আসে, যে কিনা অন্যদিকে কনভার্ট করার জন্য চেষ্টা করে। তো এই বিষয়গুলা, এই ছোটোখাটো বিষয়গুলা যদি আপনারা ভালোভাবে বুঝেন, বিশেষ করে এই থার্ড পার্টির বিষয়টা, ঝগড়া হোক, ভালোবাসা হোক বা যে কোনো কিছু হোক, নিজেদের মধ্যে রাখতে শিখুন। কারণ আপনার সম্পর্ক আপনি যতদিন প্রাইভেট রাখবেন, আপনার সম্পর্ক ততদিনই ঠিক থাকবে। যখন আপনি আপনার সম্পর্কটা এবং সম্পর্কের বিষয়ে অন্য কাউকে জানাবেন, তখন একটা ঝামেলা অবশ্যই সৃষ্টি হবে। তো আশা করছি আমার কথাগুলো বুঝেছেন। যদি বুঝে থাকেন, আজকে থেকেই থার্ড পার্টির কথা শোনা বন্ধ করে দিন। ধন্যবাদ।